এই যে দেখো, গর্জনশীল চল্লিশা কাকে বলে, এর উত্তরটা লিখতে গেলে তোমাকে লিখতে হচ্ছে পশ্চিমা বায়ু উন্মুক্ত মহাসাগরের উপর দিয়ে প্রবল বেগে প্রবাহিত হওয়ার সময় বিভিন্ন প্রকার আওয়াজ শোনা যায়। 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় সেটা প্রচণ্ড গর্জন সহকারে প্রবাহিত হয় বলেই তাকে গর্জনশীল চল্লিশা বলে। এইরকমই গুরুত্বপূর্ণ আরও যে যে প্রশ্নগুলো তোমাকে তৈরি করতে হবে এবং তার উত্তরগুলো জেনে নিতে হবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে এবং প্রশ্নগুলোকে অবশ্যই নোট ডাউন করতে হবে। চলো দেখে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম আরও নতুন একটা উপস্থাপনার সঙ্গে। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য থাকছে মাধ্যমিকের সম্ভাবনাময় ভূগোল বিষয়ের 2 নম্বরের প্রশ্ন উত্তর। খুব গুরুত্বপূর্ণ এই ক্লাসটা তোমাকে মনোযোগ সহকারে দেখে নিতে হবে এবং বুঝে নিতে হবে 2 নম্বরের জন্য কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি তৈরি করবে তোমার বোর্ড এক্সামের জন্য, আর সেই প্রশ্নের উত্তরগুলো ঠিক কিভাবে লেখা উচিত, কতটা পরিমাণে লেখা উচিত, যাতে করে তুমি সম্পূর্ণ নম্বরটা পেতে পারো। সময় নষ্ট একেবারেই না করে আমরা সরাসরি চলে যাব প্রশ্ন উত্তরে। তাই প্রথম প্রশ্নটা দেখে নাও। এখানে প্রথম যে প্রশ্নটার কথা বলেছি সেটা হচ্ছে পর্যায়ন কাকে বলে। এটা মূলত 2 নম্বরে এসে থাকে। এই প্রশ্নটা 2 নম্বরের জন্য যদি আসে তাহলে তোমার উত্তরটা ঠিক কীরকম লেখা উচিত সেটাই এখানে তোমাদের দেখিয়ে দিয়েছি, দেখে নাও। নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়, পরিবহন ও সঞ্চয় কার্যের মাধ্যমে অসমতল ও বন্ধুর ভূপ্রকৃতি সমতল ভাগে যখন পরিণত হয় সেই প্রক্রিয়াকেই বলা হয়ে থাকে পর্যায়ন বা গ্রেডেশন। তাহলে আরো একবার বলে দিচ্ছি, ভালো করে দেখে নাও, বুঝে নাও। নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, এগুলো কি সমস্ত প্রাকৃতিক শক্তি, সেটার কথাই বলেছি যে প্রকৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা তাদের কি কি কাজ আছে, ক্ষয় আছে, পরিবহন আছে আর সঞ্চয় কাজ আছে। তাহলে এই তিনটে কাজের কথাই বলেছি, ক্ষয়, পরিবহন ও সঞ্চয় কার্যের মাধ্যমে তারা কি করে না, যে সমস্ত ভূমিভাগগুলো অসমতল বা বন্ধুর প্রকৃতির তাদেরকে কি করবে, ক্ষয় করে সমতলে পরিণত করবে। সেটাই লিখেছি দেখো, অসমতল ও বন্ধুর ভূপ্রকৃতি সমতল ভাগে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় পর্যায়ন বা গ্রেডেশন। এক কথায় তোমরা এটাও বলতে পারো যে অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফলই হলো পর্যায়ন। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ কাকে বলে। এই প্রশ্নের উত্তর তাহলে তোমরা কিভাবে লিখবে? এই প্রশ্নের উত্তরটা তোমাদের আর লিখে দেখাচ্ছি না, খুব সহজ উত্তর, একটু শুনে নাও তাহলেই বুঝতে পারবে। প্রয়োজনে আরেকবার পিছনে গিয়ে দেখে আসতে পারো, মানে আরেকবার ঘুরে গিয়ে দেখে নিতে পারো ভিডিওটা, তাহলেই বুঝে নিতে পারবে যে এটা ঠিক কি বললাম।
তো মহাদেশীয় হিমবাহ এটা হচ্ছে কি না মহাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেটা হতে পারে উচ্চভূমি অঞ্চল বা নিম্নভূমি অঞ্চল, যখন বরফের চাদরে আবৃত থাকে বা ঢাকা থাকে তখনই সেই হিমবাহকে বলা হয়ে থাকে মহাদেশীয় হিমবাহ। যেমন উদাহরণ হিসেবে বলতে পারো আন্টার্কটিকার ল্যাম্বার্ট হিমবাহ, যা পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ। ব্যাস, এইভাবে উত্তরটা লিখে নিতে পারো। দেখে নাও পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা হলো ভরা কোটাল কাকে বলে? তোমরা জানো দু রকমের কোটাল, ভরা কোটাল, মরা কোটাল। এখানে প্রশ্ন হয়েছে ভরা কোটাল কাকে বলে। তাহলে এর উত্তর হিসেবে তুমি কি লিখবে না, যখন চাঁদ, পৃথিবী ও সূর্য অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে একই সরল রেখায় চলে আসে তখন চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি এবং সূর্যের আকর্ষণ বলের প্রভাবে সমুদ্রপৃষ্ঠে প্রবল জোয়ার সৃষ্টি করে। এই জোয়ারই ভরা জোয়ার বা ভরা কোটাল বা তেজ জোয়ার নামে পরিচিত। ব্যাস, এইভাবে উত্তরটা লিখে দিলে। প্রশ্নটা হলো গর্জনশীল চল্লিশা কাকে বলে? তো এই প্রশ্নের উত্তরটা ঠিক কী রকম হওয়া উচিত সেটা তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিয়েছি। তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও, তা না হলে নোট ডাউন করে নাও, যাতে এই প্রশ্নের উত্তর লিখে তুমি সম্পূর্ণ নম্বর পেতে পারো। তার জন্য উত্তরটা তোমাদের লিখে দেখিয়ে দিয়েছি। এখন দেখে নাও উত্তরটা কি। পশ্চিমা বায়ু উন্মুক্ত মহাসাগরের ওপর দিয়ে প্রবল বেগে প্রবাহিত হওয়ার সময় বিভিন্ন প্রকার আওয়াজ শোনা যায়। এই যে বিভিন্ন প্রকার আওয়াজ শোনা যায় তার ভিত্তিতে তার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামকরণ আছে, মানে বিভিন্ন অক্ষরেখায়। তো এখানে যেটা তোমাদের জানতে চাইছে সেটা হচ্ছে গর্জনশীল চল্লিশা। তাই সেখানে কি লিখেছি দেখো, 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় এই বায়ু প্রচণ্ড গর্জন সহকারে প্রবাহিত হয় বলে একে গর্জনশীল চল্লিশা বলে। আরো একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সম্পূর্ণটা। গর্জনশীল চল্লিশা কাকে বলে এর উত্তর হিসাবে তোমরা যেটা লিখবে সেটা দেখে নাও। পশ্চিমা বায়ু উন্মুক্ত মহাসাগরের ওপর দিয়ে প্রবল বেগে প্রবাহিত হওয়ার সময় বিভিন্ন প্রকার আওয়াজ শোনা যায়। 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় এই বায়ু প্রচণ্ড গর্জন সহকারে প্রবাহিত হয় বলে একে গর্জনশীল চল্লিশা বলে। ব্যাস, এইভাবে যদি তুমি উত্তরটা লিখে নাও তাহলেই কিন্তু সম্পূর্ণ নম্বর অবশ্যই পরীক্ষক দিতে বাধ্য থাকবেন। এবার চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে যদি তুমি প্রথম এসে থাকো তাহলে অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করতে কিন্তু একেবারেই ভুললে চলবে না। এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে গেলে তোমাকে বেল আইকনটাকে অল করে রাখতে হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি। দেখে নাও পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিন বর্জ্য বা ই বর্জ্য বলতে কি বোঝো? না, যে সমস্ত ইলেকট্রনিক্স দ্রব্য বা ইলেকট্রনিক্স ডিভাইসের কার্যকারিতা শেষ হয়ে গেছে, যাদের প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে অর্থাৎ অপ্রচলিত হয়ে পড়েছে, তাদেরকেই বলা হয়ে থাকে বৈদ্যুতিন বর্জ্য বা ই বর্জ্য। যেমন computer, printer, laptop, smartphone, tablet, television, তাছাড়া বাড়ির অন্যান্য বৈদ্যুতিক বিভিন্ন জিনিসপত্র, সেই সমস্ত কিছুই হচ্ছে এই ই বর্জ্য বা বৈদ্যুতিন বর্জ্য। এরপর 2 নম্বরের জন্য যে প্রশ্নের কথা বলবো সেটা হচ্ছে শিল্প বর্জ্য কাকে বলে। তো এক্ষেত্রে তোমরা শিল্প বর্জ্য তার মানে কি, কোথায় সেটা পাওয়া যাবে? কলকারখানায় অবশ্যই। তাহলে উত্তর হিসেবে তোমরা এটাই লিখবে যে শিল্প কারখানা থেকে জাত বা উৎপন্ন বর্জ্য পদার্থকেই বলা হয় শিল্পজাত বর্জ্য। যেমন উদাহরণ হিসেবে তুমি কি বলতে পারো, চামড়া, কারখানার ক্রোমিয়াম যৌগ ইত্যাদি, এইগুলোর কথা তুমি উল্লেখ করে দিতে পারো। তো এই হয়ে গেল আমাদের শিল্পজাত বর্জ্য। পরবর্তী যে প্রশ্নটার কথা বলছি সেটা হচ্ছে কারেওয়া কাকে বলে। এখানে তোমরা জানো যে কাশ্মীর উপত্যকায় অসংখ্য হ্রদ দেখতে পাওয়া যায়, আর তার আশপাশে যে উঁচু ভূমিভাগ গড়ে ওঠে সেটাকেই বলা হয় কারেওয়া। তাহলে এটাকেই ভাষায় তুমি কিভাবে লিখবে? তোমরা এইভাবে লিখতে পারো, কাশ্মীর উপত্যকার হ্রদগুলির চারপাশে 100 থেকে 200 মিটার উঁচু পলি জমা হয়ে মঞ্চের মতো যে ভূমিরূপ গঠন করে তাকেই বলা হয় কারেওয়া। এর সঙ্গে তোমরা এটাও সংযোগ করতে পারো যে এখানকার মাটি প্রাচীন পলি দ্বারা গঠিত এবং কম উর্বর হয়ে থাকে। এটাও যোগ করলেও করতে পারো, না করলেও কোনো অসুবিধে নেই। দেখে নাও পরবর্তী প্রশ্ন। এখানে যে প্রশ্নটা বলছি সেটা হচ্ছে কৃষি বনসৃজন বলতে কি বোঝো? তো এই প্রশ্নের উত্তরে তুমি এটা বলতে পারো বা লিখতে পারো যেটা, সেটা হচ্ছে কৃষক তার নিজের জমিতে ফসল উৎপাদনের পাশাপাশি কাঠ, ওষুধ, ফলমূল, জৈব সার প্রভৃতি পাওয়ার জন্য কৃষি জমির চারিদিকে অব্যবহৃত বা পতিত জমিকে ব্যবহারের জন্য গাছ লাগিয়ে যে বনভূমি গড়ে তোলেন তাকেই বলা হয়ে থাকে কৃষি বনসৃজন। পরের প্রশ্ন হচ্ছে বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে? এর উত্তর হিসেবে তোমরা এটা লিখতে পারো, যে সমস্ত কাঁচামালকে শিল্পে ব্যবহার করলেও তার ওজন কমে না, অর্থাৎ যেসব কাঁচামালকে শিল্পজাত দ্রব্যে পরিণত করলেও তার ওজন কমে না, সেই সমস্ত কাঁচামালকেই বলা হয়ে থাকে বিশুদ্ধ কাঁচামাল। উদাহরণ হিসেবে তুমি বলতে পারো তুলো, রেশম, পাট প্রভৃতি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বলি, এই রকমই গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন এবং সঙ্গে তার উত্তরের পর্যালোচনা এর আগেও চ্যানেলে আপলোড আছে সেই সংক্রান্ত ভিডিও, তোমরা যদি দেখে থাকো তাহলে খুবই ভালো কথা। যদি এখনো পর্যন্ত না দেখে থাকো তাহলে গুরুত্ব বুঝে নিয়ে অবশ্যই তোমার সেগুলো দেখে নেওয়া উচিত, তার কারণ সেখানেও অনেক প্রশ্ন আলোচনা করে দেওয়া হয়েছে উত্তর সহ, সেগুলো তুমি দেখে নাও, তাহলেই 2 নম্বরের উত্তর কতটা কিভাবে লেখা উচিত সেটা জানার সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রশ্নের যথাযথ উত্তরটা ঠিক কেমন হবে সেটাও তুমি জানতে পারবে। এবং যেহেতু ভিডিওর আকারে রয়েছে, কয়েকবার দেখে নেওয়ার সঙ্গে সঙ্গে সেই উত্তরটা কিন্তু খুব সহজেই তুমি রপ্ত করে নিতে পারবে, যেটা তোমাকে বেশি নম্বর পেতে অবশ্যই সাহায্য করবে। তাই ওই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবে, চাইলে তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। চলো পরবর্তী যে প্রশ্ন সেটা এবার দেখে নাও। প্রশ্ন হচ্ছে গণযোগাযোগ ব্যবস্থা বলতে কি বোঝো? তাহলে এর উত্তর হিসেবে আমরা কি লিখতে পারি না, বিভিন্ন গণমাধ্যমের দ্বারা বিপুল সংখ্যক জনগণের মধ্যে তথ্য আদান প্রদান করার ব্যবস্থাকেই বলা হয় গণযোগাযোগ ব্যবস্থা। এই উত্তরটা কি তোমাদের কাছে আদৌ পরিষ্কার হলো? আমি বললাম গণমাধ্যম, তাহলে গণমাধ্যম সেখানে কি হতে পারে? সেটা হতে পারে তোমার টেলিভিশন হতে পারে, রেডিও হতে পারে, সংবাদপত্র হতে পারে। এই যে গণমাধ্যমগুলো, তাদের দ্বারা কি হচ্ছে, বিপুল সংখ্যক জনগণ, মানে আমরা যারা জনগণ রয়েছি আমাদের মধ্যে নানান রকমের তথ্য প্রেরণ করা হচ্ছে, আদান প্রদান করানো হচ্ছে। অনেক তথ্য যেগুলো কিন্তু আমরা শুধুমাত্র ওই জায়গা থেকেই পেতে পারি। তাহলে কি হচ্ছে, তথ্যের আদান প্রদান ঘটছে। আর ওই মাধ্যমটার দ্বারা, কোন মাধ্যম না সেটা টেলিভিশন, রেডিও বা তোমার সংবাদপত্র, এইগুলোই তাহলে হচ্ছে গণযোগাযোগ ব্যবস্থা। আশা করি এইবার উত্তরটা নিশ্চয়ই তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। তো তাহলে কাকে বলে হিসেবে আমি শুরুতে যেটা বললাম এটা বলবে, আর উদাহরণ হিসেবে বলে দেবে টেলিভিশন বা দূরদর্শন, রেডিও বা বেতার আর সংবাদপত্র, এইগুলোর উল্লেখ তোমরা উদাহরণ হিসেবে করে দিতে পারো। চলো এবার দেখে নাও পরবর্তী প্রশ্ন। প্রশ্ন হচ্ছে ছদ্মরং বা এফসিসি কাকে বলে? দেখো এফসিসি এটার পুরো কথা হচ্ছে ফলস কালার কম্পোজিট, অর্থাৎ ছদ্ম রং মিশ্রণ, এটা হচ্ছে পুরো কথা। এবার কাকে বলে তাহলে কি বলবো না, ভূপৃষ্ঠের বিভিন্ন বস্তু বা উপাদানের স্বাভাবিক রং যা হয় উপগ্রহ চিত্রে সেই রঙের পরিবর্তে বিভিন্ন রং বা ব্যান্ড ব্যবহার করা হয়, যাকেই বলা হয়ে থাকে এফসিসি বা ফলস কালার কম্পোজিট বা ছদ্ম রং মিশ্রণ। উদাহরণ হিসেবে তুমি কি বলবে না, ভূপৃষ্ঠে যেটা সবুজ অরণ্য সেটাকে উপগ্রহ চিত্রে লাল রং দ্বারা দেখানো হয়। পরবর্তী এবং আজকের উপস্থাপনার একেবারে শেষ প্রশ্নে যাওয়ার আগে বলি, এই যে এতটা সময় ধরে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে তোমরা দেখছো, তার জন্য তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে আমিও আছি, তোমাদেরই এসপি ম্যাম। পরবর্তীতে খুব শিগগির আবারও দেখা হয়ে যাচ্ছে এইরকমই কোনো গুরুত্বপূর্ণ ক্লাসের সঙ্গে। আর একেবারে শেষ মুহূর্তে তোমাদের শেষ প্রশ্নটা দেখিয়ে আজকের এই উপস্থাপনা শেষ করছি। শেষ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে জিও স্টেশনারি উপগ্রহ বা ভূ সমলয় উপগ্রহ কাকে বলে? এই প্রশ্নের উত্তর হিসাবে তোমরা যেটা লিখতে পারো সেটা হচ্ছে যে সমস্ত কৃত্রিম উপগ্রহ পৃথিবীর আবর্তনের সমান সময়ে পশ্চিম থেকে পূর্বে পৃথিবীর চারপাশে ঘোরে তাদেরকেই বলা হয়ে থাকে ভূ সমলয় উপগ্রহ বা জিও স্টেশনারি উপগ্রহ। উদাহরণ হিসেবে তোমরা লিখতে পারো ভারতের ইনস্যাট সিরিজের উপগ্রহ। ব্যাস, এইভাবে লিখলেই তুমি সম্পূর্ণ নম্বরটা অবশ্যই পাবে।